আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি কাবলি পায়জামা, ছেলে বাচ্চাদের, ছোট ছেলে বাচ্চাদের কাবলি পায়জামা খুব সহজে আমরা কাটিং শিখতে পারি। তো বাচ্চাটির বয়স হচ্ছে আপনার পাঁচ ছয় সাত বছরের এরকম বাচ্চার জন্য, ছেলে বাচ্চার জন্য একটি কাবলি পায়জামার কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং কত ইঞ্চি লম্বা হবে এবং কোমরের লুজ, পায়ের লুজ কতটুকু হবে, সব হিসাবটি আমি সহজভাবে সুন্দরভাবে কিন্তু জানিয়ে দিব। তো ফুল ভিডিওটি আপনি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম একটি আপনার পাঁচ ছয় সাত বছরের একটি বাচ্চার জন্য, ছেলে বাচ্চার জন্য একটি কাবলি পায়জামা আপনি খুব সহজে কাটিং এবং কাপড়ের পরিমাণটিও কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু এরকম পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য আমরা একটি কাবলি পায়জামার জন্য লম্বা দিব হচ্ছে আপনার বিশ থেকে একুশ ইঞ্চি, বিশ থেকে একুশ ইঞ্চি লম্বা দিব। তো সেক্ষেত্রে এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র দেড় গজ। এরকম আড়াই হাত বহরের কাপড় আপনার দেড় গজ কাপড় নিলে কিন্তু এরকম পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য একটি কাবলি পায়জামা আপনি খুব সহজে কাটিং করে তৈরি করতে পারবেন। তো দেখেন আমার হাতে যে কাপড়টি আছে এই কাপড়টি এইভাবে আমরা ডাবলে, এই যে এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। সর্বপ্রথম এভাবে আমরা কি করব, ডাবলে ভাঁজ করে নিলাম। এই যে ভাঁজ করে আপনি সমান করে নেবেন সুন্দর করে। এই যে এভাবে ভাঁজ করে আমরা এভাবে চার ভাঁজ করে নিব। এই যে চার ভাঁজ করে নিয়ে আমরা এখানে মাথার কাছে আবার সমান করে নিব একইভাবে। সমান করে নেওয়ার পরে দেখেন এই কাপড়টি কিন্তু আমাদের জয়েন্টের মুখটি আমরা কাছের দিকে রাখবো এবং আলগা সাইডটা আমরা আউট সাইডে রেখে দেবো। দেওয়ার পরে সর্বপ্রথম আমরা এই যে কোমরের কাছে এইভাবে একটি মার্জিন টেনে নিব এবং এখানে সেলাইয়ের পরিমাণের জন্য আমরা দুই ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। তো এরকম আপনার পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য আমরা যে কাবলির লম্বাটি রাখবো কিন্তু আপনার হচ্ছে বিশ একুশ বাইশ, এখান থেকে আমরা একুশ ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। একইভাবে এখানে সেলাইয়ের জন্য মাত্র দুই ইঞ্চি কাপড় আয় রাখবো এবং পায়ের যে ঘেরটি, পায়ের যে লুজটি দিব হচ্ছে মাত্র দশ ইঞ্চি, সিঙ্গেলে আমরা পাঁচ ইঞ্চি নিয়ে নিব, সেলাই মার্জিন রাখবো এক ইঞ্চি পরিমাণ। এবং এরকম পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য একটি কাবলি পায়জামার জন্য এখানে রানের লুজটি রাখবো, কোমরের লুজটি রাখবো এখানে পনেরো ইঞ্চি। অবশ্যই কাবলি পায়জামার ক্ষেত্রে কিন্তু একটু লুজ বেশি হয়, সেক্ষেত্রে আপনি মিডিয়াম পরিমাণ যে লুজটি হয় সেই লুজের হিসাবটি কিন্তু জানিয়ে দিচ্ছি। তো এখানে আমরা পনেরো নিয়ে নিলাম, ডাবল তিরিশ ইঞ্চি সেলাইয়ের জন্য পাশাপাশি হাফ ইঞ্চি আমরা কাপড় আয় রাখবো। এইখানেও আমরা একইভাবে পনেরো নিয়ে নিব, পাশাপাশি হাফ ইঞ্চি কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এখানে দেখেন এভাবে মার্জিনটি এবার টেনে নিব। তো এরকম আপনার পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য হাই কতটুকু নামাবো, তো আপনি হাই নামাবেন হচ্ছে আঠারো থেকে বিশ ইঞ্চি। তো আমরা এখানে বিশ ইঞ্চি নিয়ে নিব। দেখেন এখান থেকে সিঙ্গেলে দশ ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিন টেনে নিব। একইভাবে এখানে লুসির পরিমাণটি রাখবো দেড় ইঞ্চি পরিমাণ। রাখার পরে এখানে এভাবে রাউন্ড করে নিব। নিয়ে আমরা এখন এই যে এখান থেকে মার্জিনটি সর্বপ্রথম এভাবে টেনে নিব।
একইভাবে সেলাইয়ের জন্য পাশাপাশি যে কাপড় রাখা হয়েছে এই মার্জিনটি এভাবে টেনে নেব। তো আপ দেখেন আপনাদের কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম যে একটি আপনার পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য কতটুকু পরিমাণ কোমরের লুজ, হায়ার লুজ এবং পায়ের লুজ, এই তিনটা লুজের পরিমাণ কিন্তু সহজভাবে আমি জানিয়ে দিলাম। তো এখন আমরা এভাবে কাটিংটি করে নেব। এরপরে যে নিচের অংশ এভাবে কাটবো, এই বরাবর আমরা কাটিং করে নেব, নিয়ে একইভাবে হায়ের সাইডটাও আমরা এভাবে কেটে নিব। এখানে আপনার চাগানটি এভাবে কেটে নিব, একইভাবে পায়ের কাছে চাগানটি কেটে নিব। তো দেখলেন একটি আপনার পাঁচ ছয় সাত বছরের বাচ্চার জন্য একটি কাবলি সালোয়ার খুব সহজে আমি কাটিং করে বুঝিয়ে দিলাম। তো আপনাদের কাপড়ের হিসাবটি কিন্তু জানিয়ে দিয়েছি। তো আপনারা এই নিয়মে যদি একটি কাবলি সালোয়ার আমি যেভাবে কাটিং করে বুঝিয়ে দিলাম এই নিয়মে কাটিং করলে কিন্তু সুন্দর একটি কাবলি আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমার চ্যানেলটি বেশি বেশি আপনারা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।